কোথায় গেলে তনু পাখি? এদিকে আসো, এদিকে আসো, তাড়াতাড়ি আসো।
কি
ধরো ধরো ধরো, দেখো শপিং করে এনেছি আমরা।
কি আছে
ব্যাগগুলো উল্টো কেন বলো তো? ব্যাগগুলো উল্টো কারণ হচ্ছে আমরা নাম দেখাবো না, ঠিক আছে তো? কারণ আমাদেরও মোটামুটি ধরে রাখো না হলেও মিলিয়ন ভিউ যায়, তা এমনি এমনি তো আর আমরা নামটা দেখাতে পারি না। আসো, চলে আসো। দেখো তনুকে তনুর মা কত ভালোবাসে, তার জন্য আজকে কি কি শপিং করেছে। আসো, ওর মা তো টোটো ভাড়া দিয়ে আসছে, বুঝছো? মানে টোটো ভাড়া দিয়ে আসছে, আমি আগে ঢুকে গেলাম। আর হচ্ছে এই দেখো, শোনো, নামে হতে পারে গরিব কাকি, কিন্তু এই যে নামে হতে পারে গরিব কাকি, হ্যাঁ, কিন্তু শাড়ি দেখো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো এটা হচ্ছে শাড়ি, কি শাড়ি তা জানি না, তবে গুগল পে থেকে ভালো টাকায় কেটেছে। শুধু এটা নয়, দেখো মেয়েদেরকে কত ভালোবাসে, দেখো মেয়েদের জন্য কি আছে। এটা দেখো তো, এটা দেখো, দেখো, এটা মানে তোমার হতে পারে, এই ছোট হলে তোমার হতে পারে, এটা দেখো, এটা মানে তোমার, দেখো এটা তোমার, দেখো তোমার হতে পারে, তোমাকে তোমার এই যে মনে হয় তোমার, দেখি এইটা তোমার, এই যে মনে হচ্ছে তোমার।
দেখি তো। না তো, এটা আমার না, এটা মার। এইটাও আমার না, এটাও মা।
এ বাবা, এটা তো হবে না, ছোট হাতিরও তো না, এটা ছোট হাতির তো হবেও না, এটা মানে তোর দিদির ছোট হাতির তো হবে না।
হুম,
আমি বললাম এটা নাকি তোর, দেখি এইটাও মনে হয়, দেখি না, এইটা আবার কি?
এইটাও না। তাহলে আমার কোনটা?
আরে আসে, তোরা তোর মা ভালোবাসে এমনি এমনি নাকি? তোর মা ভেতরে ঢুকছে, আমি ঢুকিনি কিন্তু। তাহলে এইটা হবে, এটা তো নাইটি, এটা তো তোর দিদির গায়ে হবে না, কারণ ছোট হাতি হয়।
ও বড়
তাহলে এই যে মনে হয়, এই যে দেখো এটা, হ্যাঁ এতক্ষণে পাইছি, তোরা আনবো না তা কি হয়?
না, এটাও আমার না, বড়।
হ্যাঁ, তার এই তো মানে তোদের দামি জিনিস কিনছে, যে চেন দেওয়া, দেখ তো, দেখ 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 দেখ, এইটা মানে তোর, দেখ, হ্যাঁ এইটা তো তোর চুড়িদার পিস নাকি? মানে তোর চুড়িদার পরে, এটা কি?
ও না,
হায় হায়, হ্যাঁ এটা না, তাহলে এইটা হইতে পারে।
এটা
এই তো তনু পাখি জামা, দেখো তোমরা দেখো কেমন হয়েছে তনু পাখি জামা। এটাও তো না, হায় হায়, তাহলে কোনটা?
তাহলে কোনটা?
এই দেখ মনে তোর ছোট জামা,
না, এটাও না,
তাহলে মানে এইটা হবে, দেখ তো,
এইটাও না,
হায় হায়, তাহলে কোনটা? এই যে এইবার একশোতে একশো পার্সেন্ট, এইটা দেখ, একশোতে একশো পার্সেন্ট এইটা দেখ। এ বাবা, এইটাও তো না, এই যে লাস্ট নাই আর ফাঁকা, এইটা এবার তোর হতেই হবে।
এটাও না,
দেখি, হ্যাঁ এই তো তোর বাকি জামা, দেখি দাঁড়া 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 দাঁড়া, এ বাবা যা, তাহলে দেখাই তোরে, দেখ তোর মা তোরে কত ভালোবাসে।
এটাও আমার না।
এই দেখ, এই দেখো বিলটা দেখো, এই যে সাত হাজার সাতশো সত্তর টাকা শপিং করছে, তোর জন্য একটা জামা আনেনি তোর মা।
ছোট হাতের জন্য আনছে।
ছোট হাতির জন্য, ছোট হাতির গায়ে হবে না, ও তো ক্যামেরাম্যান ছোট হাতি।
<laughs>